আসলে জুলাই সনদের আইনি ভিত্তিটা কি, এটা নিয়ে আমি আজকে আলোচনা করব। দর্শক একটু সাথে থাকবেন, আর শুরুতে আপনাদের কাছে রিকোয়েস্ট করবো যে অবশ্যই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের অনেক অনুপ্রাণিত করে। তো বিষয়টা হচ্ছে যে জুলাই সনদ গতকাল অনুষ্ঠিত হয়ে গেল, জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠান হয়েছে। সেখানে বিভিন্ন কিছু নিয়ে বিভিন্ন এখন মত পার্থক্য আছে। একটি দল সেটাকে প্রত্যাখ্যান করেছে, আপনারা জানেন এনসিপি প্রত্যাখ্যান করেছে। প্রত্যাখ্যান করার কারণ কি, তাদের যে আশানুরূপ যে বিষয়গুলো সেখানে অন্তর্ভুক্ত করা হয়নি, তাদের যে চাওয়া ছিল পাওয়া ছিল এই সরকারের কাছ থেকে যেটা চাওয়ার ছিল সেটা পায়নি তারা, যার কারণে জুলাই সনদকে তারা প্রত্যাখ্যান করেছে। সেটা নিয়ে পুলিশের সাথে তাদের ব্যাপকভাবে সংঘর্ষ হয়েছে, যেটা অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা। আর এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য কেউ কারো কামনা ছিল না, শুধুমাত্র এরকম একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যাবে এটা আসলে কারো কামনাই ছিল না। বিষয়টা আমি ওদিকে যাচ্ছি না যে জুলাই সনদ আসলে নিয়ে এত তারা কারাকারি বা পারাপারি হুড়োহুড়ি কেন করতেছে, জুলাই সনদের আসলে মূল ভিত্তিটা কি, এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা। জুলাই সনদের আসলে যদি আইনি ভিত্তি, যদি এরা এদের দাবি যে জুলাই সনদের আইনি ভিত্তি না দেওয়ার কারণে জুলাই সনদকে তারা প্রত্যাখ্যান করেছে, কিন্তু অ্যাকচুয়ালি যে জুলাই সনদকে যদি আপনারা আইনি ভিত্তি দিতে যান বা আইনি ভিত্তি দিয়ে দিলেন, নো প্রবলেম, আপনারা জুলাই সনদকে আইনি ভিত্তির মাধ্যমে আপনারা জুলাই সনদকে বিশালভাবে আপনারা এখানে সামনে নিয়ে আসলেন, প্রেজেন্ট করলেন যে আমরা জুলাই সনদে আমাদের আশঙ্কা আকাঙ্ক্ষা সমস্ত চাওয়া পাওয়া এর ভিতরে আমাদের অন্তর্ভুক্ত হয়েছে, আমরা পেয়ে গেছি, সবকিছু শেষ হয়ে গেছে। ভাই, গত ষোলো বছরের শাসন আমল দেখছেন, আওয়ামী লীগের যে শাসন আমল ছিল, আওয়ামী লীগের যে দুঃশাসন ছিল, যেটাই বলেন না কেন, সেই শাসন আমলে তাদের যে আইন প্রক্রিয়া যত কিছু সংযোজন অন্তর্ভুক্ত করা বা কাটছাট করা, সেটা তো আপনারা দেখছেন, দেখছেন না? গত ষোলো বছরে একটা রাজনৈতিক দল কিভাবে ক্ষমতায় টিকে থেকেছে এদেশের প্রত্যেকটা মানুষ দেখেছে এবং আন্তর্জাতিক পর্যায়ে মানুষ পর্যবেক্ষণ করছে, কিন্তু কোনো কিছু বলা থাকে না। এটি রাষ্ট্র ক্ষমতায় যখন একটা দল ক্ষমতায় থাকে তখন তার সংখ্যাগরিষ্ঠতার কারণে সে যে কোনো কিছু করতে পারে। কারণ আপনি যে জুলাই সনদকে আইনি ভিত্তি দিবেন বা আইনি প্রক্রিয়া দিবেন, নির্বাচনের পরবর্তী সময় নির্বাচিত যে দল ক্ষমতায় যাবে এই দলটি একটা সংসদ বসবে, সংসদ অধিবেশন ডাক দিবে। সেই সংসদ অধিবেশনের ডাক দিয়ে তাদের যে বিভিন্ন আইনি বিভিন্ন প্রক্রিয়া থাকবে বা বিভিন্ন বিষয়গুলো থাকবে, সেটা কিছু কাটছাট করব, কিছু সংযোজন করব, অন্তর্ভুক্ত করব, কাটছাট করে সেটা বাতিল করে দিব, তারপরে সংসদে একটা বিল পাশ করব, সেটা বিল হিসাবে আইন পাশ হয়ে গেল গিয়া। তাহলে আপনি জুলাই সনদকে যদি নিয়ে এখন কারাকারি করে আইনি ভিত্তি নিয়ে যদি এত কারাকারি শুরু করে দেন, তাহলে ওই সময় গিয়ে জুলাই সনদের কোনো ভিত্তি থাকবো? আপনারা দেখেন না গত ষোলো বছরে তার আগের যে বিএনপির যে বিভিন্ন আইন কানুনগুলো ছিল সেটা জুলাই গত ষোলো বছর আওয়ামী লীগ সরকার সেগুলো বাতিল করছে না। তারা নতুন করে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল তৈরি করলো, আন্তর্জাতিক ট্রাইব্যুনালের মাধ্যমে আহ যারা একাত্তরে যারা রাজাকার ছিল, মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তি ছিল, তাদেরকে বিভিন্নভাবে তারা ফাঁসি দিয়ে দিয়েছে না, দিয়ে দিছে কিনা? সেখানে কি আপনারা আমার সকলের কিন্তু সেখানে অন্তর্ভুক্ত ছিল? কারো কোনো দলের কোনো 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 সম্পৃক্ততা ছিল? ছিল না।
কিন্তু তাদের এক এক মানে এককভাবে তারা ক্ষমতায় ছিল, তাদের সংখ্যাগরিষ্ঠতা ছিল ছিল সংসদের ভিতরে, যার কারণে তারা বিভিন্ন বিভিন্ন সময় বিভিন্ন বিল পাশ করছে। বিল পাশে তাদের যে তাদের সাইনিং এর যে ব্যাপার স্যাপার ছিল সেটা তাদের সংখ্যাগরিষ্ঠতার কারণে তারা সেই বিল পাশ করতে তাদের সহজ হয়েছে, যার কারণে তাদের সেই বিল পাশ করে তারা সেই ভিত্তিতেই বিভিন্ন আইন পাশ করে সেই আইনের ভিত্তিতে তারা ক্ষমতায় থাকছে, বিভিন্ন আইন প্রয়োগ করছে, এই সংবিধান সংযোজন করছেন, সংবিধান কাটছাট করছে, করছে না ভাই, সবই করছে। কিন্তু এখন এই জুলাই সনদকে যদি আপনারা আইনি ভিত্তি দেওয়ার জন্য, আইনি প্রক্রিয়া দেওয়ার জন্য গতকালে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটে গেল এনসিপির সাথে, যারা আজকে যারা দ্বিতীয়বার বলে যে দ্বিতীয়বার দেশ স্বাধীন করেছেন, স্বৈরশাসককে হটিয়ে একটি স্বৈরমুক্ত দেশ গঠন করছে, কিন্তু তাদের যে কার্যক্রম, তাদের যে বর্তমানে যে তাদের প্রেক্ষাপট, তাদের বক্তব্য, তাদের ভাষা, রাজনৈতিক পরিভাষা, রাজনৈতিক বডি ল্যাঙ্গুয়েজ, যে সমস্ত ভাষায় তারা কথা বলে, ঠিক ওই স্বৈরশাসকের মতোই তারা আবার সেই পুনরাবৃত্তি ঘটানোর চেষ্টা করতেছে। বিভিন্ন মানুষের কলিজা ছিঁড়া মিরা রাস্তায় ফেলে দিতেছে ভাই। এগুলো বিষয়টা তো আপনারা দেখতেছেন। পরিস্থিতি আসলে ভাই আপনাদের অনুকূলে নাই। গেম, চরম গেম খেলা শুরু হয়েছে আপনাদের নিয়ে, ঠিক আছে? আপনারা এখন এখন ফুটবল আছে না, ঠিক ফুটবলের মতন হয়ে গেছেন গা। একদিকে জামাত কিক মারবে, বিএনপির কাছে আসবে, বিএনপি কিক মারবে, আবার জামাতের কাছে যাবে, মাঝখানে আপনাদের খালি দৌড়াদৌড়ি করতে হবে। আপনাদের যে বর্তমান অবস্থা, কিক কান্দা এটা কোনো লাভ নাই। খেলা শুরু হয়ে গেছে আপনাদের নিয়ে, গেম শুরু হয়ে গেছে আপনাদের নিয়ে, ঠিক আছে? যেটা আপনারা বোঝেন না, আপনারা বোঝেন না যে আপনাদের নিয়ে যে গেম শুরু হয়ে গেছে গা, আপনাদের নিয়ে গেম শুরু হয়েছে। আপনারা এই গেম শুরু করার জন্য আপনারা নিজেরাই দায়ী। আপনারা যে গেমের গুটি হইছেন, খেলার গুটি হইছেন, খেলার ফুটবল হইছেন, এর জন্য নিজেরা নিজেরাই দায়ী। কেন দায়ী? আপনারা নিজেদেরকে প্রশ্ন করেন। আপনারা নিজেদের আখের গোছানি গোছাইতে গিয়া নিজেরাই নিজেরা ফুটবল তৈরি নিজেরা তৈরি করে ফেলছেন নিজেদেরকে। ফুটবল তো সটাবে। আপনারা তো এই যে জুলাই সনদের আইনি প্রক্রিয়া, আইনি ভিত্তি দেওয়া, গত চোদ্দ মাস যাবত আপনাদের মুখ থেকে শুনতেছি, কিন্তু বাস্তবায়ন তো করতে পারেন নাই। কেন করতে পারেন নাই? কারণ বাস্তবায়ন করতে গেলে আপনাদের সরকারের সাথে আপনার সরকারের বিপক্ষে চলে যেতে হবে, তাহলে আপনাদের সুযোগ সুবিধা, ভোগ বিলাসিতা এগুলো নষ্ট হয়ে যাবো গা। যার কারণে এটা শুধুমাত্র একটা রাজনৈতিক ইস্যু সামনে রেখে আপনাদের নিজেদের নিজেদের আখের গোছান গোছাইছেন, নিজেদের ভোগ বিলাসিতা আপনারা যা করার করতে গিয়ে আপনাদের যা কিছু করার দরকার তাই করছেন। এর কারণে আপনাদের এই পরিণতিটা, গতকালের যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা আপনাদের সাথে ঘটে গেছে, এটা আসলে জুলাই সনদকে যদি আপনি আইনি পরীক্ষা দিতে চান, আইনি ভিত্তি দিতে চান, এটার কোনো ভ্যালু নাই, কোনো ভ্যালু নাই। সর্বোচ্চ নির্বাচন পর্যন্ত আপনারা ভ্যালু পাবেন। নির্বাচনের পরবর্তী সময় সরকার যে সরকারই গঠন করুক, সেই সরকার একটা অধিবেশন ডাক দেবে, অধিবেশনের সেখানে বিল পাস, কাট, ছাড় যা কিছু আছে সবকিছু মিলে ওটা দেখবেন যে আপনার শেষ। ওটা একবার নাটার বেটা শুরু করে দিচ্ছে, নাটার বেটা করে ফেলবে। এটা স্বাভাবিক। বাংলাদেশের সংবিধান যে কোনো সময় সংযোজন করা যায়, যে কোনো সময় কাটছাট করা যায়। এটাই বাস্তবতা। বাংলাদেশের সংবিধান সংযুক্ত করতে সময় লাগে না, কাটছাট করতে সময় লাগে না। আপনি জুলাই সনদকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে যদি আপনারা নিজেরা মনে করেন যে এটা আইনি প্রক্রিয়া দিলেই আহামরি কোনো কিছু সাধন হয়ে যাবে বা আপনারা ভবিষ্যতের জন্য বাংলাদেশে একটা স্মরণীয় কিছু হয়ে থাকবেন, কিচ্ছু না ভাই। একাত্তর সালে যারা যুদ্ধ, যারা যুদ্ধে রক্ত দিয়ে যারা দেশ স্বাধীন করেছে, আমাদেরকে একটা স্বাধীন রাষ্ট্র দিয়েছে, প্রকৃত যোদ্ধা যারা ছিল তাদের কোনো ভিত্তি আছে? দেখেন, একটু লক্ষ্য করে দেখেন যে আসলে যারা একাত্তর সালে প্রকৃত মুক্তিযোদ্ধা ছিল তারা কিন্তু অনেকেই ভিক্ষা করে খাইতেছে, ভ্যান চালায় খাইতেছে, অনেকে মারা গেছে, অনেক কিছু হয়েছে। কিন্তু ভুয়া মুক্তিযোদ্ধাদের দাপটে, তাদের কথাবার্তার ঠেলায়, দেশের সময় যারা যুদ্ধের সময় তারা দেশি ছিল না, সেই সমস্ত মুক্তিযোদ্ধাদের ঠেলায় মনে করেন যে আপনার দেখবেন যে টকশো গুলোতে গরম হয়ে থাকে। অথচ প্রকৃত মুক্তিযোদ্ধাকে একজন একটা টকশোতে নিয়ে আসেন, তার কাছ থেকে গল্প শোনেন, ইতিহাস শোনেন, দেশ সম্পর্কে, সেই সময় যুদ্ধ সম্পর্কে, এটাতে কেউ শুনবো না। টকশোতে ডাকে কাদেরকে? এই সমস্ত ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে, যারা কোটটাই পড়ে আইসা বলে যে আমি যুদ্ধ করছি অমুক সেক্টর তো অমুক, ওরা বলতে পারেন সেক্টর কমান্ডারের নাম কি বলতে পারবো না, ওরা বলতে পারবেন কি অস্ত্র দিয়ে আপনি যুদ্ধ করছেন সেটা বলতে পারবো না, কিন্তু তারা প্রকৃত মুক্তিযোদ্ধা হয়ে গেছে গা। আর প্রকৃত মুক্তিযোদ্ধা তারা পিছনে পড়ে গেছে গা। এটাই তো আপনারা জুলাই যে গণঅভ্যুত্থানে আপনারা যে নায়ক ছিলেন, মহানায়ক ছিলেন, আপনারা ইতিহাস থেকে একটা সময় মুছে যাবেন। আজকের এই জুলাই সনদকে যতই আপনারা আইনি প্রক্রিয়া দেন, যতই আইনি ভিত্তি দিতে যান, কোনো কাজ হবে না, কোনো লাভ নেই। কারণ সংসদ অধিবেশন ডাক দিলেই এই সমস্ত আইনি প্রক্রিয়া, আইনি ভিত্তি সবকিছু নষ্ট হয়ে যায়। তো আপনাদের উচিত ছিল যেটা ছিল যে আপনারা যেভাবে আপনারা জনগণের মুভমেন্ট আপনাদের দিকে নিয়েছিলেন, জনগণের ভালোবাসা, সিম্প্যাথি যেটাই বলেন না কেন আপনাদের প্রতি চলে আসছিল, সেটাকে ধরে রাখা, আপনারা সেটা ধরে রাখতে পারেননি। আজকে এই জুলাই যে আহত যোদ্ধা, তাদের সাথে আপনারা কতিপয় কিছু সমন্বয় আপনারা গাদ্দারি করেছেন, ক্ষমতার লোভে অতিরঞ্জিত করে ফেলেছেন। আপনারা ক্ষমতার মসনদে বসার জন্য, ক্ষমতার জন্য মনে করেন যে কি বলবো এটাকে, ক্ষমতার যে আহ কুক্ষিগত করে রাখার জন্য সেই হাসিনা সরকারের মতন নিজেরা নির্বাচন করবেন না, নির্বাচন না দিলে তো বেটার, এটাই তো আপনাদের পরিকল্পনা। আর এই পরিকল্পনাটি তো আপনাদের নিয়ে গেম খেলছে অনেকটা রাজনৈতিক দল, যে নির্বাচনের দরকার নেই, যেভাবে আসি আমরা এভাবে ক্ষমতায় থাকি, এভাবে থাকলেই তো আমরা ভোগবিলাসিতা করতে পারতেছি। আর এই চিন্তা ভাবনায়, চিন্তা চেতনাটাকে আপনাদের জীবনটা নষ্ট করে দিয়েছে। আপনারা যেভাবে জুলাই গণঅভ্যুত্থানের পরে যে আপনাদের জনপ্রিয়তা ছিল, যদি আপনারা নির্বাচনকে সুন্দরভাবে একটা নির্বাচন দেওয়ার মধ্য দিয়ে আপনারা যদি আসতেন, আমার মনে হয় সংসদে এক তৃতীয়াংশ প্রতিনিধিত্ব আপনারা করতে পারতেন, এক তৃতীয়াংশ প্রতিনিধিত্ব করতে পারতেন। সেখানে বিএনপি যদি নির্বাচিত হইতো তবু আপনাদের একটা সংখ্যাগরিষ্ঠতা থাকতো, আপনারা সেখানে দেশকে প্রতিনিধিত্ব করার মতো আপনাদের একটা ক্ষমতা থাকতো, হাতে একটা ক্ষমতা থাকতো। কিন্তু আমার মনে হয় না যে এখন যদি নির্বাচন হয় আপনাদের এনসিপির ভিতরে এমন কোনো নেতা আছে যে তার নিজের এলাকা থেকে সংসদ নির্বাচনে পাশ করে বেরিয়ে আসতে পারবো। সম্ভব না ভাই। আপনাদেরকে নিয়ে গেম খেলছে, এখনো খেলতেছে, আগামী তো খেলবে। আপনারা এখন ফুটবলের ফুটবল হয়ে গেছেন, যেদিকে দেখবেন সুযোগ পাবে সেদিক থেকে কিট দিয়ে আপনাদের মাঠের বাইরে বাইর করে দিব। এটাই বাস্তবতা। তো জুলাই সনদ নিয়ে এত তাড়াহুড়া করে লাভ নাই, তো উড়াউড়ি করার দরকার নেই। নিজেদের অস্তিত্ব যদি টিকে রাখতে চান, গতকালের যে কার্যক্রম দেখছেন, আপনাদের পুলিশের পুরা পুলিশের যে পুলিশ যে আপনাদের উপরে যে সমস্ত মেকানিজম দেখা দিচ্ছে না। এখানে এটা থেকে বাঁচার জন্য হলেও সামনে নির্বাচন কিভাবে সুষ্ঠু নির্বাচন হবে এবং একটা রাজনৈতিক যে কোনো একটা দলের সাথে সম্পৃক্ত হয়ে একটা নির্বাচনে যদি অংশগ্রহণ করার ইচ্ছা থাকে, করে নিজেদের অস্তিত্ব টিকে রাখেন, আগামীতে এনসিপি নামক এই দলটাকে টিকে রাখেন। আর যারা এই যে কলজা ছিঁড়া খাইতেছেন না, ওই সেফ এক্সিট খোঁজেন, নইলে যে কোনো দলের ছায়ের তলে যান, তাহলে বাঁচতে পারবেন, এছাড়া উপায় থাকবে না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।